আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে ঝটপট একটা টিফিনের ব্যবস্থা করব। তো ঘরে কিছু পাউরুটি ছিল, তাই আমি এভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো ডিম, মানে ডিম দুটোকে আমি ভেঙে একটু ফেটিয়ে নিব। দেখুন ডিম দুটো আমি ভেঙে নিয়েছি। দিয়ে দেব হাফ টেবিল চামচ চিনি, দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটুখানি লবণ। এবার আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে এভাবে ফেটিয়ে নিব। সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা সয়াবিন তেল, বেশ কিছুটা সয়াবিন তেল দিতে হবে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন তেলটা সুন্দর গরম হয়ে আসছে। এবার আমি চুলার আঁচটাকে একদম লো আঁচে নিয়ে যাব। এবার আমি রুটিগুলো এভাবে ডিমে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবে আমি সবগুলো দিয়ে দিব। দেখুন এভাবে আমি দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি একটু উল্টে নেব। দেখুন কত সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিব। এভাবে আমি সবগুলো সুন্দরভাবে একটু ভেজে নেব। এই নাস্তাটা বিকেলের চায়ের সঙ্গেও খুব ভালো লাগে, বাচ্চাদের টিফিনে দেওয়া যায়। খুবই অল্প সময় ঝটপট অল্প উপকরণে সুন্দর একটা নাস্তার রেসিপি। আশা করব অবশ্যই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল ডিম পাউরুটি। এটাকে ডিম পাউরুটি টোস্টও বলা যেতে পারে। তো আমার ভিডিওটা যে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।